আপনিও কি দীঘা যাওয়ার প্ল্যান করছেন, অথচ ভেবেই পাচ্ছেন না কম খরচে কিভাবে ঘুরে আসা যায়? আজকের ভিডিওতে রইল সব তথ্য। ভিডিওটা তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, একটু স্কিপ না করে। একেবারে সকালবেলা সকাল 6টায় আমরা বেরিয়ে পড়েছি নৌকা করে ওপারে যাব বলে। আমাদের ওপারে স্টেশন চেঙ্গাইল, আমরা ওখান থেকেই ট্রেন ধরবো। আমরা ধরবো সাঁতরাগাছি মেচেদা লোকাল, যেটা সাঁতরাগাছি থেকে 6টা 45-এ ছাড়ে এবং চেঙ্গাইলে ঢোকে 7টা 12 নাগাদ। লোকাল ট্রেন হওয়ার দরুন ট্রেনটা মাঝে মধ্যে সামান্য একটু লেট থাকে। এই ট্রেনটাই পাঁশকুড়া হয়ে দীঘা বেরিয়ে যায়। চেঙ্গাইল থেকে দীঘা যেতে এক একজনের টিকিট লাগে মাত্র 35 টাকা। পাঁশকুড়া জাংশনে ট্রেনটি বেশ কিছুক্ষণ দাঁড়ায়, তাই দীঘা যেতে টাইম লাগে ওই মাত্র 3 থেকে 4 ঘন্টার মতো। আমাদের যাত্রাপথে আমরা পেয়েছিলাম মুষলধারে বৃষ্টি। সে যেন এক মনোমুগ্ধকর দৃশ্য, চোখ ফেরানোই যাবে না। সবুজে সবুজ, তার মধ্যে বৃষ্টি হয়ে চলেছে, আহা! আর তার মধ্যে দিয়ে ছুটে চলেছে আমাদের ট্রেন। শহরাঞ্চলে ফ্ল্যাট, বড় বড় বাড়ি, রেস্তোরাঁ, এসবের মাঝে এই সবুজ কোথায় দেখা যায় না বললেই চলে। সবুজকে আমরা প্রায় হারিয়েই ফেলেছি। ঢুকে গেলাম দীঘা স্টেশনে। ওই যে দেখা যায় দীঘার জগন্নাথ মন্দির। দীঘা স্টেশনের গায়ে রয়েছে একদম জগন্নাথ মন্দির। স্টেশন থেকে টোটো ভাড়া করে চলে গেলাম আমরা হোটেল তুলিকায়। হোটেলটিতে রয়েছে যেমন সুব্যবস্থা, তার সাথে সাথে এর ভাড়াও খুব কম। অন্যান্য হোটেলে যেখানে 1200 থেকে 1500 টাকা ভাড়া, সেখানে এটির দাম মাত্র 750 টাকা। সমুদ্র সৈকত এবং মার্কেট থেকে হোটেলটির দূরত্ব মাত্র 2 মিনিট। পরের দিন সকালবেলা আমরা বেরিয়ে পড়েছি মোহনা এবং জগন্নাথ মন্দির দর্শনে। আমরা যেহেতু নিউ দীঘাতে ছিলাম, তাই আমাদের তিনজনের টোটাল খরচ পড়েছে 350 টাকা টোটোতে করে যাওয়ার জন্য। আমাদের মোহনায় নিয়ে গেছে এবং সেখান থেকে এনে জগন্নাথ মন্দিরের সামনে নামিয়ে দিয়েছে, তাতেই লেগেছে আমাদের 350 টাকা। আর জগন্নাথ মন্দির থেকে হোটেলে ফিরে আসার জন্য টোটো নেওয়ার কোনো প্রয়োজনই নেই, কারণ মাত্র 10 মিনিটের পথ, আরামসে আমরা হেঁটেই চলে এসেছি। টোটোয় করে যাওয়ার সময় দেখতে পাবেন একদিকে পড়ছে জগন্নাথ মন্দির আর আরেকদিকে পড়ছে সমুদ্র। মোহনায় যাওয়ার পথে পড়বে এমন বেশ কিছু বেশ বড় বড় পার্ক। মোহনায় যাওয়ার পথে ডান দিকে পড়বে জগন্নাথ দেবের মাসির বাড়ি এবং বিশ্ব বাংলা। রাস্তায় জ্যাম থাকার দরুন ভিডিওটা আমার করা হয়ে ওঠেনি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওল্ড দীঘার সমুদ্র। দেখুন ওল্ড দীঘার সমুদ্রের ধারেও কি সুন্দর মার্কেট গড়ে উঠেছে।
আমরা ঢুকে এলাম এবার মোহনার দিকে। এখানে দেখুন বড় বড় লরি, ট্রাকে করে মাছ বোঝাই হচ্ছে। টাটকা মাছ মোহনা থেকে ধরা হয় এবং সেই মাছগুলোই সাপ্লাই হয়ে যায় বিভিন্ন প্রান্তে। আমরা চলে এলাম মোহনায়। এখানে আমাদের টোটো নামিয়ে দিয়েছে। এই যে দেখুন, আমরা ঢুকে পড়েছি মাছ বাজারে। এখানে কত রকমের মাছ, আপনারা ঠিক যেমন মাছ চাইবেন এখানে ঠিক তেমন মাছই পাবেন। আপনারা যদি এখান থেকে কিনে মাছ বাড়িতে নিয়ে যেতে চান, তারও সুব্যবস্থা এদের কাছে আছে। এরা পুরো প্যাকিং করে আপনাদের দিয়ে দেবে, যাতে আপনাদের বাড়িতে আনতে কোনো কষ্ট না হয়। এখানে দেখুন কত বড় বাজার, অনেক মানুষ কিনছে। তার সাথে আছে বিভিন্ন রকম খাবার দোকানও, এবং যারা শুকো মাছ খেতে ভালোবাসে তাদের জন্য এখানে রয়েছে বিপুল সম্ভার। এবার আমরা একটু নিচে নেমে যাব। এই যে দেখছেন, এই পাথরের মধ্যে দিয়ে আপনাদের নিচে নামতে হবে। এইটা হচ্ছে মোহনার নদীর সাইডটা। এখানে আপনারা দাঁড়িয়ে ছবি তুলতে পারেন এবং সময় কাটাতে পারেন। খুব ভালো লাগবে জায়গাটা। বসার জন্য সুন্দর জায়গা আছে, আপনারা বসে সময়ও কাটাতে পারবেন। আর নদীতে যে ট্রলারগুলো দেখছেন, ওই ট্রলারে করেই মাছ ধরে আনা হয়েছে। এই মাছগুলোই ওখানে ওই বাজারে বিক্রি হচ্ছে আর চলে যাচ্ছে বিভিন্ন প্রান্তে। আমরা অনেকটা বেলা করে বেরিয়েছি, তাই আমরা এই ট্রলার আসার মুহূর্তে দেখতে পাইনি। আপনারা যদি অনেক সকালবেলা আসেন তাহলে দেখতে পাবেন ট্রলারে করে মাছ উঠছে। এই যে দেখুন নদীর ওপার দেখা যাচ্ছে, আর এদিকে দেখুন সমুদ্র। কি প্রকৃতির লীলা খেলা না, একদিকে সমুদ্র অন্যদিকে নদী। সত্যি এক আশ্চর্যকর দৃশ্য যেন। আপনারা এই ব্রিজে দাঁড়ালে আরও সুস্পষ্টভাবে এই যে পার্থক্যটা দেখতে পাবেন, একদিকে সমুদ্র আর একদিকে নদী। দেখুন অপোজিটে চড়া পড়ে গেছে ওখানে, ওই জন্য ওপারটা ভালোভাবে দেখা যাচ্ছে। এই আমরা ব্যাক করলাম জগন্নাথ মন্দিরে। এখানে আমাদের নামিয়ে দিচ্ছে, গেট নম্বর 2 এর কাছে আমাদের নামিয়ে দিয়েছে। এখানে জুতো রাখার জন্য কিন্তু বিনামূল্যে সুব্যবস্থা আছে। এই আমরা চলেছি 2 নম্বর গেটের দিকে, ওইখান দিয়েই ঢুকবো। এবার আমরা ধীরে ধীরে প্রবেশ করছি মন্দির প্রাঙ্গণে। কি অপূর্ব কারুকার্য দেখুন। ধীরে ধীরে আমরা এক এক করে 2 নম্বর গেট দিয়ে প্রবেশ করছি। যাদের সাথে রয়েছে বয়স্ক মহিলা বা প্রতিবন্ধী, তাদেরও চিন্তা করার কোনো কারণ নেই। 3 নম্বর গেট থেকে বিনামূল্যে হুইল চেয়ার পেয়ে যাবেন তাদেরকে ঘোরানোর জন্য। এই রইল মন্দির প্রাঙ্গণ, দেখলেই মন জুড়িয়ে যায়, এত সুন্দর কারুকার্য। আপনারা মন্দিরের ভিতর থেকেও প্রসাদ সংগ্রহ করতে পারেন এবং বাইরে থেকেও পারেন। এত নিপুণভাবে সব কিছুকে সাজানো হয়েছে যেন কোনো ঐশ্বরিক দৃশ্যের থেকে কম নয় বিষয়টা। মন্দিরটি রাজস্থানের বেলে পাথর দিয়ে তৈরি। চলুন আপনাদের সম্পূর্ণ মন্দিরটি ঘুরে দেখাই।
মন্দিরটিতে ঢোকার জন্য রয়েছে চারটে দুয়ার। এটি হচ্ছে প্রথম দুয়ার। কারুকার্যগুলো দেখুন, অপূর্ব কারুকার্য। দুয়ারগুলোর ভিতরে কিন্তু ক্যামেরা করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। আমি না জেনে ভিডিও করছিলাম, তখনই আমাকে বারণ করে দেয়া হয়। প্রথম দুয়ার টপকানোর পরে রয়েছে পদ্মপুকুর। হ্যাঁ, এই মুহূর্তে পদ্মফুল ফুটে নেই ঠিকই, কিন্তু যখন ফুটে রাখে অপূর্ব দৃশ্য লাগে দেখতে। এই রইল দ্বিতীয় দুয়ার। পদ্মপুকুরের পরেই এই দ্বিতীয় দুয়ারটা আপনারা পেয়ে যাবেন। এই দুয়ারের ডিজাইনগুলো যেন আরও অত্যাশ্চর্য। এখানে রয়েছে নারায়ণ শিলা। এর ভিতরে খুব একটা কড়াকড়ি না থাকার জন্য ভিডিও করা গেছে। এই হচ্ছে তৃতীয় দুয়ার। তৃতীয় দুয়ারে এখনও আসলে কাজ চলছে, তাই তৃতীয় দুয়ারটা এখনও খোলা হয়নি। তার পাশ দিয়ে রয়েছে সিঁড়ি এবং হুইল চেয়ার ওঠানোর জন্য সুব্যবস্থা। এখান দিয়েই আমাদের চতুর্থ দুয়ারের পথে আমরা হেঁটে চলে যাব। দেখলাম মন্দিরের তৃতীয় দুয়ারটা এখানে ব্যারিকেড করা আছে। সেখান থেকে আমরা কিছুটা ঢুকলাম। দেখুন কতটা কাজ হয়ে গেছে। এখানে আমরা যাওয়ার পথে দেখলাম শ্রী সূর্যনারায়ণের একটি মূর্তি। সেখান থেকে আমরা এগিয়ে চললাম চতুর্থ দুয়ারের দিকে। এরপর আসবে চতুর্থ দুয়ার, যাতে আছে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি, অর্থাৎ যেটিকে বলা হয় গর্ভগৃহ। সেখান থেকে আমরা বেরিয়ে এলাম। এখানে আছে লক্ষ্মী দেবীর একটি মূর্তি। তারপর আছে বিশ্রাম নেওয়ার জন্য একটি বিস্তীর্ণ এলাকা। এখানে মানুষজন বিশ্রাম নিচ্ছে এবং তারপর যে ছোট ছোট মন্দিরগুলি আছে সেগুলিকে দর্শন করে মানুষ এগিয়ে চলেছে বাহিরের পথে। রাতে আবারও আমরা চলে এসেছি সি বিচের ধারে। দেখুন কি সুন্দর ঢেউ হয়ে চলেছে। সমুদ্র তার নিজের নিয়মে একইভাবে কাজ করে চলেছে, আর তার সাথে বইছে প্রবল হাওয়া। তারপর আমরা সামান্য মার্কেটে ঘোরাঘুরি করে নিয়ে হোটেলে চলে এলাম, কারণ আমাদের তারপরের দিন সকালবেলা একদম ট্রেন 5টা 45-এ দীঘা থেকে ছাড়ে ট্রেনটি। দীঘা পাঁশকুড়া লোকাল। এটা দীঘা থেকে পাঁশকুড়া অবধি লোকাল ট্রেন হয়ে আসে এবং পাঁশকুড়া থেকে সাঁতরাগাছি অবধি গ্যালোপিন হয়ে যায়। তাই আমাদের টিকিটের ভাড়া পড়েছে 40 টাকা করে। এবার আমরা চলেছি বাড়ির পথে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।